আজকের এই পৃথিবীতে যখন আমরা শান্তির স্বপ্ন দেখি, তখনও একটি ভূখণ্ড রয়েছে যেখানে প্রতিদিন চোখের সামনে নিঃশেষ হচ্ছে একটি জাতি, নাম তার ফিলিস্তিন। আর এই ধ্বংসযজ্ঞের মূল নায়ক হলো ইসরায়েল। ইসরায়েলের জন্ম এক গভীর ষড়যন্ত্রের ফল। উনিশশো আটচল্লিশ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ব্রিটেন ও জাতিসংঘের মাধ্যমে ফিলিস্তিনের ভেতরে এক নতুন রাষ্ট্র গড়ে তোলে ইহুদিরা, যার নাম রাখে ইসরায়েল। তখন ফিলিস্তিনিরা মানবতার খাতিরে আশ্রয় দিয়েছিল শরণার্থী ইহুদিদের, কিন্তু সময় গড়াতে না গড়াতেই তারা হয়ে উঠল এই ভূমির দখলদার। যারা আশ্রয় দিয়েছিল আজ তাদের এই ঘর বাড়ি দখল করে হত্যা করছে নির্লজ্জ ইসরায়েল। ফিলিস্তিন শুধু একটা ভূখণ্ড নয়, মুসলিম উম্মার আত্মার অংশ। কারণ এখানে রয়েছে আল-আকসা মসজিদ, ইসলামের তৃতীয় পবিত্র স্থান। প্রশ্ন থেকে যায়, ইসরায়েলের উদ্দেশ্য আসলে কি? ঠিক কি কারণেই বা তারা এই ধ্বংসলীলা চালাচ্ছে? তাদের উদ্দেশ্য হচ্ছে এই পবিত্র স্থানটিকে দখল করে সেখানে তাদের প্রাচীন টেম্পল গড়ে তোলা, এবং তারা চায় মুসলমানদের হৃদয়ে থাকা এই পবিত্র স্থানকে ধ্বংস করে দিতে। কারা কাজ করছে এর পিছনে? এই যুদ্ধের পেছনে রয়েছে বিশাল শক্তিধর কিছু দেশের মদদ, বিশেষ করে আমেরিকা। অর্থ, অস্ত্র, মিডিয়া সবকিছু দিয়ে ইসরায়েলকে সহায়তা করে যাচ্ছে তারা। এখন প্রশ্ন হচ্ছে, তাদের স্বার্থ কি? তাদের স্বার্থ পরিষ্কার, মধ্যপ্রাচ্যে একমাত্র আধিপত্যকারী শক্তি হিসাবে ইসরায়েলকে প্রতিষ্ঠিত করতে চায় তারা। তাহলে মুসলিম বিশ্ব কি করছে? তারা এখনো নীরব দর্শক। প্রতিদিন শত শত শিশু, নারী, পুরুষ শহীদ হচ্ছে। তাদের অপরাধ একটাই, তারা ফিলিস্তিনি। আজ যদি আমরা চুপ থাকি, কাল আমাদের মসজিদ, আমাদের ঘর অথবা আমাদের সন্তানরাও নিরাপদ থাকবে না। এই যুদ্ধ শুধু ভূখণ্ডের না, এই যুদ্ধ ন্যায় অন্যায়ের, আলো অন্ধকারের। জেগে ওঠো মুসলিম উম্মাহ। ফিলিস্তিন শুধু ফিলিস্তিনিদের নয়, বরং এটা আমাদের সকলেরই সম্মানের অংশ।